হাইমচরের রিকশা চালকদেরকে আল মাসাকিন ফাউন্ডেশনের পক্ষ থেকে উপজেলা বিএনপি শীতবস্ত্র বিতরণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চাঁদপুরের হাইমচর উপজেলা আল মাসাকিন ফাউন্ডেশনের পক্ষ থেকে রিকশা চালক ও অসহায় দিনমজুরদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন হাইমচর উপজেলা বিএনপি। সোমবার 27 জানুয়ারি বিকেলে উপজেলার আদর্শ শিশু নিকেতন স্কুলের সামনে উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল্লাহ ব্যাপারী ও সদস্য সচিব মাজহারুল ইসলাম শফিক পাটোয়ারীর নেতৃত্বে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল খালেক, কাজী ইসাহাক খোকন, মোহাম্মদ মিজানুর রহমান শেখ, প্রভাষক হারুন রশিদ গাজী, মোহাম্মদ বিল্লাল হোসেন আকন, আজিজুল হক বাবুল, সর্দার মোহাম্মদ আবু তাহের। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির সদস্য আব্দুল কুদ্দুস মেহনতি, আবুল বাশার বাসু মাঝি, খলিলুর রহমান মাস্টার, মোহাম্মদ বোরহানউদ্দিন জোটন সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উপজেলার হাওলাদার বাজারে অবস্থিত আল মাসাকিন ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ খোরশেদ হাওলাদারের ব্যবস্থাপনায় ফাউন্ডেশনের পরিচালক মোফাজ্জল হায়দার এবং বেনজির হায়দারের তত্ত্বাবধানে এই কম্বল বিতরণ করা হয়।